দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যোগ ও বিয়োগ নিয়ে আলোচনা করব, পৃষ্ঠা number 54। চলো বন্ধুরা, আমরা আমাদের পৃষ্ঠাটি একটু দেখে নেই। এই যে 54 পৃষ্ঠার 2 number সমস্যা সমাধানটি আমরা করব। চলো বন্ধুরা, আমরা একটু সমস্যাটি পড়ে নেই। দেখো, এখানে লেখা রয়েছে, বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরো 15টি আম দিল। 33টি আম বিক্রি করার পর তার কাছে 12টি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতটি আম ছিল? তাহলে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের 2 নম্বর সমস্যাটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। চলো আমরা একটু দেখে নিই কি লেখা রয়েছে। তাহলে বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরো 15টি আম দিল। তাহলে বিজয় যে আম বিক্রি করার জন্য যাচ্ছিল, কতটি আম নিয়ে যাচ্ছিল সেটি কিন্তু বলা হয়নি বন্ধুরা। কিন্তু আমাদেরকে বলা হয়েছে তার চাচা ওই আম বিক্রি করতে যাওয়ার সময় তাকে আরো 15টি আম দিল। তখন সে বাজারে গিয়ে 33টি আম বিক্রি করলো, তার কাছে আরো 12টি আম অবশিষ্ট থেকে গেল। অবশিষ্ট মানে রয়ে গেল। 33টি বিক্রি করার পর তার কাছে আরো 12টি রইল। এখন আমাদের কাছে জানতে চেয়েছে তার কাছে প্রথমে কতটি আম ছিল। বন্ধুরা, যে কোনো সমস্যার সমাধান করার সময় তোমরা অবশ্যই প্রশ্নটি ভালো করে পড়ে নেবে, কয়েকবার পড়বে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তাহলে আমরা যে গল্পটি দেখলাম সেটি হচ্ছে বিজয় আম বিক্রি করতে যাচ্ছিল, আমরা কতটি আম ও বাজারে প্রথমে নিয়ে গিয়েছিল সেটি বের করতে বলা হয়েছে, সেটি দেয়া নেই। দেখো, এই যে বিক্রি করার জন্য যাচ্ছিল কোনো সংখ্যা দেয়া নেই, কিন্তু দুইটি সংখ্যা এখানে আছে। তার চাচা 15টি আম দিল এবং বিক্রি করলো 33টি। চলো বন্ধুরা, আমরা একটু গাণিতিক বাক্যটা দেখে নিই, কেমন?
চলো আমরা তাহলে এর জন্য একটা গাণিতিক বাক্য দেখে নিই। তাহলে গাণিতিক বাক্যটা কি দেখো, পড়ে পড়ে আমরা লিখছি। বিজয় বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তাহলে কতটি বিক্রি করতে যাচ্ছিল সেটি কিন্তু আমরা জানি না, তাই আমরা তার জন্য কি করবো, একটি খালি ঘর বসাবো। খালি ঘরের পর দেখো তার চাচা বিক্রি করার জন্য আরো 15টি আম দিল, তাহলে এই 15টি আম তার সাথে যোগ হলো, তার আগে যে আম ছিল তার সাথে 15টি কি হবে, যোগ হবে। এবার দেখো বন্ধুরা, এবার কি করলো, ও বাজারে গেল, 33টি আম কি করলো, বিক্রি করলো, তার মানে তার থেকে আম কমে গেল, বিক্রি করে দিলে কমে যায়, তাহলে আমরা এই জন্য বিয়োগ চিহ্ন বসালাম। আর কি হলো, 33টি আম বিক্রি করলো। বিক্রি করার পর বলেছে তার কাছে অবশিষ্ট রইল, তাহলে সমান তার কাছে কতটি রইল, 12টি রইল। এই যে আমরা গাণিতিক বাক্যে দেখো পুরো সমস্যাটি লিখলাম। দেখো তাহলে বিজয় আম বিক্রি করতে যাচ্ছিল কতটি আম নিয়ে সেটি আমরা জানি না, তার চাচা তাকে 15টি আম দিল, তাহলে তার ওই আমের সাথে এখানে চাচা আম দেওয়ার কারণে আমের সংখ্যা বেড়ে গেল, সেজন্য আমরা যোগ করব। এবার 33টি আম ও কি করলো, বাজারে গিয়ে বিক্রি করলো, তাহলে বিক্রি করে দিলে আমের সংখ্যা কমে যায়, কমে গেলে কি হয় আমরা জানি, বিয়োগ হয়, সেজন্য আমরা বিয়োগ চিহ্ন বসালাম। এবং তার কাছে কতটি আম রইল, 12টি আম রইল, তাহলে সমান চিহ্ন দিয়ে আমরা 12 লিখলাম। চলো বন্ধুরা, আমরা গাণিতিক বাক্যের সমাধানটি একটু দেখে নিই। আমাদের গাণিতিক বাক্যটি ছিল, বিজয় কতটি আম নিয়ে বাজারে যাচ্ছিল সেটি আমরা জানি না, তার চাচা তাকে 15টি আম দিল, সেজন্য আমরা যোগ চিহ্ন দিয়ে যুক্ত করেছি। এবং বাজারে গিয়ে সে 33টি আম বিক্রি করলো, তার মানে আম কমে গেল, সেজন্য আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি। এবং তার কাছে এখনো 12টি আম রয়েছে, সেজন্য সমান চিহ্ন দিয়ে আমরা 12 লিখেছি। এবার আমরা সমাধান করব। তাহলে দেখো বা দিয়ে আমরা খালি ঘর রাখলাম, তাহলে খালি ঘরে এখানে মান বের করতে পারলেই আমরা আমাদের উত্তর পেয়ে যাব। তাহলে খালি ঘরে কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে বন্ধুরা। এবার এসো আমরা খালি ঘরটা বাম দিকে রেখে এরপর সমান চিহ্নটা নিয়ে আসলাম আমাদের হিসাব করার সুবিধার্থে বন্ধুরা। এবার সমান চিহ্নের পরে কত লেখা রয়েছে, 12। কত লেখা রয়েছে দেখো, সমান চিহ্নের ডান দিকে 12 লেখা রয়েছে। এবার আমাদের এই যে 15 এবং 33 কিন্তু সমান চিহ্নের বাম পাশে ছিল, দেখো এই যে বাম পাশে। তাহলে আমাদের যখন গণিতের নিয়মে বাম পাশ থেকে ডান পাশে আসে তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। দেখো এখানে 15-র আগে কত কি ছিল, যোগ চিহ্ন, তাহলে এটি কি হবে, বিয়োগ হয়ে যাবে। আর 33-এর আগে দেখো বিয়োগ চিহ্ন, তাহলে এটি হয়ে যাবে যোগ। তাহলে আমরা লিখি যোগ কত হবে, এই যে 33 লিখলাম, বিয়োগ এই যে আমাদের 15। বুঝতে পেরেছো বন্ধুরা কেন এখানে পরিবর্তন হয়ে গেল চিহ্ন? এখানে চিহ্ন পরিবর্তন হওয়ার কারণ আমরা এই সংখ্যাগুলিকে আগে সমান চিহ্নের বাম পাশে ছিল, এখন আমরা ডান পাশে এনেছি। ডান পাশে যদি আনি, এক পাশ থেকে আরেক পাশে সংখ্যা নিলে এটাই নিয়ম। আমাদেরকে এই যে চিহ্নের পরিবর্তন করতে হবে, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। তাহলে নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরেছ। এবার বা আমরা খালি ঘর লিখলাম। এবার আমরা কি করব বন্ধুরা, এই যে 12 এবং 33 এই দুটি সংখ্যাকে কি করব, যোগ করব। দেখো এই সংখ্যার আগে কিন্তু কোনো চিহ্ন নেই, তার মানে কোনো চিহ্ন যদি সংখ্যার আগে না থাকে সেক্ষেত্রে এটাকে যোগ বলে ধরে নিতে হবে। এটিও যোগ, এটিও যোগ, তাহলে দুইটি আমরা কি করব, যোগ করব। তাহলে 12 আর 33 যোগ করব। এবার আমরা প্রথমে একক স্থানে কত আছে, 3 এবং 2। কত আছে বন্ধুরা? এই যে 2 এবং 3 যোগ করলে কত হয়? নিশ্চয়ই তোমরা বলতে পারবে 5 হয়। কত হয়? 5। তাহলে এবার আমরা যোগ করব দশকের স্থানের অঙ্ক। দশকে কত আছে? 3 এবং 1। 3-এর সাথে 1 যোগ করলে কত হয়? 4। তাহলে সেটি আমরা দশকের ঘরে লিখলাম 4। তাহলে আমাদের যোগ করে 12 এবং 33 যোগ করে আমরা কত পেলাম? 45। এবার মাঝখানে কি আসবে? এই যে বিয়োগ চিহ্নটি আসবে। এবার আমরা এই 15-র 15 লিখে দিলাম বন্ধুরা। তারপরে আমরা আবার লিখলাম বা দিয়ে সেই খালি ঘর এবং সমান চিহ্ন। এবার আমাদেরকে কি করতে হবে? 45 থেকে 15 বিয়োগ করতে হবে। প্রথমে আমরা একক স্থানের অঙ্ক বিয়োগ করি। চলো 5 থেকে 5 বিয়োগ করলে কত হয়? থাকে 0 থাকে। 5টা থেকে 5টা চলে গেলে 0 থাকে আমরা জানি। তারপরে আমরা 4 থেকে 1 বিয়োগ করব। 4 থেকে 1 গেলে থাকে 3। তাহলে আমরা খালি ঘর সমান কত পেলাম বন্ধুরা? 30 পেলাম। উত্তর কি হবে? বিজয়ের কাছে প্রথমে 30টি আম ছিল। কতটি আম ছিল বন্ধুরা? এই খালি ঘরে তাহলে কত বসবে? 30। প্রথমে ওর কাছে দেখো কত সহজ হিসাব, 30টি আম ছিল। তার চাচা তাকে আরো 15টি দিল আর হয়ে গেল 45টি। এই 45টি থেকে ও 33টি বিক্রি করে ফেললো আর তার কাছে থাকলো 12টি।
বন্ধুরা, এসো আমরা এই সমাধানটি অন্যভাবে একটু করে নেই। চলো তাহলে আমরা লিখব, বিজয় আম বিক্রি করলো কতটি বন্ধুরা মনে আছে? 33টি। কতটি? এই যে দেখো 33টি। অবশিষ্ট রইল, তার কাছে অবশিষ্ট কতটি রইল? 12টি। এবার আমরা কি করব বলতো? হ্যাঁ, মোট আম কতটি ছিল সেটি আমরা বের করব কি করে? যোগ করে। প্রথমে এই দেখো যোগ করলে কত পাবো আমরা? 45টি। দেখো এই 3 আর 2 5 এবং 3 আর 1 4, 45টি। তাহলে মোট আম ছিল 45টি। মোট আম ছিল 45টি, চাচা দিয়েছিল 15টি। তাহলে মোট আম থেকে চাচার আম বা আমরা যদি বিয়োগ করে দেই তাহলে আমরা কি পাবো? হ্যাঁ, আমরা পাবো তার কাছে প্রথমে আম ছিল কতটি সেটি বের করতে পারবো। তাহলে আমরা এটিকে কি করব? 45 থেকে 15কে বিয়োগ করব। দেখো বন্ধুরা, 5 থেকে 5 চলে গেলে থাকে 0, আর 4 থেকে 1 চলে গেলে থাকে 3। তাহলে 30টি আম। তার কাছে প্রথমে কতটি আম ছিল? 30টি আম। তাহলে আমরা উত্তর লিখতে পারি বিজয়ের কাছে প্রথমে 30টি আম ছিল। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। তোমাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।